R I April.
করছে না।
O C O O C O A N on O N on O O C O A.
Hello friends, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
আচ্ছা
পড়ো পড়ো, এই লেখাটা একবার পড়ো তো, প্রথম থেকে এই পর্যন্ত পড়ো,
নন্দন
আঙ্গুল দিয়ে পড়ো। নন্দন না, নন্দন না, নন্দ।
নন্দ কয় কে ঘ
কে কোথায় আছো? ঝটপট আসো চলে।
ম মজা করে বৃষ্টিতে স্নান করে করলো। ভাই ম বেদনা মতা খরা খরা খারাপ খারাপ হয়ে গেল গেল গ গ একার গা ঘ একার ঘ ঘ
ঝটপট আসো, কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও।
বড় বড় হয় খেয়ে তো খেয়ে ম
কিছু খেতে ইচ্ছা করছে।
আ আবার ভয়াকার ভালো হ লাগলো হলো।
হ্যালো ফ্রেন্ডস,
ও C octo T O October R O C octo T October B E R October.
শুভরাত্রি সবাইকে।
O C octo T O October B E R October O C octo T October B E R October.
hmm hello friends, ঝটপট আসো সবাই, একটু গল্প করি, একটু কমেন্ট করো, কেউ লাইক করো, কমেন্ট করো। সবাইকে জানাই শুভরাত্রি।
টয়লেটে যাবো। আমার টয়লেটে যাবো।
যা। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, ঝটপট আসো সবাই একটু লাইভে, ঝটপট আসো। গল্প করবো বলেই বসে আছি, ভাবলাম একটু গল্প করা যাক, তাই চলে আসলাম। সবাই একটু লাইক আর কমেন্ট করো। কেউ তো কমেন্ট করছে না। বাবা, বৃষ্টি টিষ্টি পড়ছে কিনা তোমাদের ওখানে একটু কমেন্ট করো। আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তার উপরে আমি আবার পাখাও চালিয়ে রেখেছি, আবার কম্বলও গায়ে দিয়েছি, বেশ ভালোই লাগে। এর মধ্যে যদি গরম গরম একটু চপ পাওয়া যেত হেভি লাগতো, সেই লাগতো। ও বন্ধুরা সব কোথায় গেলে? ঝটপট আসো একটু গল্প করি, কেউ কমেন্ট করো। হুম, পড়েছিস তো? তোকে বললাম ঠামার কাছে দুটো চপ নিয়ে আসতে, তুই নিয়ে আসলি না।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছে।
ও মা, তোমার গা, আমার তোমার গা গরম কেন?
আমার গা তো গরম, তোমার হাত ঠান্ডা কেন?
আর হাতেই ঠান্ডা। আমি বাইরে ছিলাম না, এসে করে আসলাম।
হ্যাঁ, লোকজন শুনছে সব। ঠিক আছে, আসো ঝটপট।
আরে ব্যাং,
ওরে ব্যাংক, ওরে ব্যাংকিরা।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এবার একটু জোরে হচ্ছে।
ছয় জন করেছে আর লাইক একটু লাইক কেউ করেনি।
যারা যারা লাইভটা দেখছো তারা একটু লাইক কমেন্ট করো প্লিজ। আরে ছেড়ে দে, আমার গরম লাগে স্যার।
তাহলে কম্বল দিতে কেন? আমার কিছু খাবো।
হ্যালো ফ্রেন্ড, আমার কাছে পয়সা নেই, একেবারে ভাত খাই দেবো একটু পরে।
খিদে লেগে আমার খিদে এমা
Hi friends, hi hi hi, সবাই একটু লাইক করো, চুপ করে থাকো, সবাই একটু লাইক করো, লাইক করো, hi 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 hi, এই যে লাইক করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো। শুভরাত্রি সবাইকে। জিতেন্দ্র কুমার লিখেছে গুড নাইট ভাবি জি আপকো, thank you so much, আপকো ভি good night.
R তিনজন করেছে গে, তিনজন জন।
চুপ করো। আর কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করলে কমেন্টের উত্তর দেবো, সবাই একটু কমেন্ট করো। মানে না বেশরম। ও সেই ওয়েদার, ও বাবা বৃষ্টি পড়ছে, ও
কে? আমার তো সেই লেগেছে।
আমার তো সেই লেগেছে,
আমি শুয়ে পড়ি এবারটা।
আমার তো সেই লেগেছে, ব্যাপক লেগেছে,
ওই হ্যাঁ
আমার তো সেই লেগেছে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আটু উপরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো গাইস, এগারো দুগুনি বাইশ, লাইক করো,
লাইক করো
লাইক করো,
প্লিজ, লাইক করো,
লাইক করো,
লাইক করো
লাইক করো।
প্লিজ, লাইক করো,
কমেন্ট করো সবাই একটু।
কমেন্ট করো।
প্লিজ কমেন্ট করে।
ওরে কেউ কমেন্ট করছে না কেন? ভুল টাইমে চলে আসলাম নাকি আজকে?
প্লিজ লাইক করে আর কমেন্ট করে।
ধ্যাৎ, চুপ কর। কেউ আসেই না লাইভে, দূর, এই জন্য আমি লাইভে আসি না। কেউ লাইভে আসেই না, না আসলে কার সাথে কথা বলবো আমি একা একা?
লাইক করো, লাইক করে।
তুই চুপ কর। তোমরা কি আমার চ্যানেলের ভিডিও তোমরা দেখো? যারা যারা দেখছো লাইভটাকে, প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। অনেক কষ্ট করে ভিডিও করি, সব কাজ সামলে সব কিছু করে তারপরে অনেক কষ্ট করে ভিডিও করি। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট না হলে আমি এগিয়ে যেতে পারবো না। লাইভে আসা হয় না এই কারণে আসি না, লাইভে আসা হয় না, টাইম পাই না, সময় পাই না ওর জন্য।
আহা।
কেউ কমেন্ট করছে না কেন? একটু কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না।
আর বেশিক্ষণ থাকবো না লাইভে, কেউ কমেন্টই করছে না। একা একা কি কথা বলা যায়, বেশিক্ষণ থাকবো না লাইভে। সরি, কেউ কমেন্ট করো তো। সবার কি রাত্রে ডিনার হয়ে গেছে? প্লিজ বন্ধুরা তোমরা একটু লাইভে জয়েন হয়ে যাও, অনেকক্ষণ থেকে আছি লাইভে। তো কি আর করা যাবে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটি এখানেই বন্ধ করছি, আবার যখন সময় হবে তখন চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি সবাইকে, ভালো থাকবে। তো আসে।